পয়লা জানুয়ারি কবে? আজকের তো। তো যারা বুড়ো মানুষ এরা জানে না যে পয়লা জানুয়ারি কি হয় রাস্তাঘাটে। ওই শব্দ তো শুনতে পাচ্ছ? আল্লাহ কিন্তু এজন্য আমাদের দুনিয়া পাঠায়নি। পয়লা জানুয়ারি যায় কারা? মুসলমানের ঘরে জন্ম। পয়লা জানুয়ারিটা কি বুঝেছে আল্লাহ পাক জানে। আমি এদের বড় কথা বলবো না, গালাগালিও দেব না, এদের জন্য দোয়া করব যে আল্লাহ যেন এদের সঠিক জ্ঞান দেন। সকলে বলেন আমিন। ভাই, যারা মুসলমানের ঘরে জন্ম নিয়ে উল্টো পাল্টা করে এদের জন্য দোয়া করতে হবে না বদদোয়া করতে হবে? দোয়া করতে হবে। রসুলুল্লাহর জামানায় যত উল্টো পাল্টা মানুষ ছিল, রসুল কারুর জন্য বদদোয়া করেনি, শুধু দোয়া করেছে। তাহলে আমরা যারা রসুলের উম্মাত, এদের পয়লা জানুয়ারিতে আমরা বড় বড় ডিজে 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 বোঝেন? ডিজে ডিজে কি সাংঘাতিক অবস্থা। সেই যন্ত্র সামনে বেঁধেছে, পিছনে বেঁধেছে, বেঁধে টাইট জামা কাপড় গায়ে দে, আর শুধু ওই 407 ভাড়া করেছে, কেউ ছোট হাতি ভাড়া করেছে, করে সে ড্যান্স দেখার মতো না। আর ওই দেখার জন্য কিছু মেয়ে ছেলে বলে রাস্তায় দুই দিকে লাইনে দাঁড়িয়ে আছে। এই জানুয়ারি পয়লা জানুয়ারি আসছে, শুধু নাচটা দেয়। আবার কেউ কেউ ভলিকে পড়ে যাচ্ছে, অন্য গাড়ি এসে পেটের উপর তুলে দিচ্ছে, বাস্ট হয়ে যাচ্ছে। আচ্ছা, এরা যখন কবরে যাবে ফেরেশতারা বলবে ওঠ, বল তোর রবের নাম কি বল। আমি বুঝতে পারছি না, আমি ঝড়খালি যাচ্ছি না, ঝড়খালি। তুই কোথায় যাচ্ছিলিস? আমি ইকো পার্কে যাচ্ছিলাম। কোথায় এসেছি আমি? বলছে কোথায় এসেছি পরে খবর হবে, বল তোর রবকে। আমি বুঝতে পারছি না। রদিতু বিল্লাহি রাব্বান। ঠিক বুঝতে পারছি না। আচ্ছা, পিছিয়ে করছি, বুঝতে পারছো না। ওয়াবিল ইসলাম দীনা। আমি যাই না বাবা। আচ্ছা, ওখানে আপনার ভাই ব্রাদার কেউ থাকবে? যাদের সঙ্গে লাফাচ্ছিলেন এরা কেউ থাকবে? আপনার বাপ থাকবে না, মা থাকবে না, কোনো বন্ধু থাকবে না, কোনো আত্মীয় স্বজন থাকবে না, শ্বশুর শাশুড়ি থাকবে না, ছেলে মেয়ে কেউ থাকবে না। ওখানে একার কৈফিয়ত দিতে হবে। যদি কোথায় গিয়েছিলিস বল। আমার আপনার গলায় না একটা করে চিপ বসানো আছে, গলায় কি বসানো আছে? চিপ। যে মালিক আমাদেরকে মানুষ তৈরি করে পৃথিবী পাঠিয়েছেন, সেই মালিক আমাদের তৈরি করার সময় প্রত্যেকের গলায় চিপ বসিয়ে রেখেছে। এটা কিয়ামতের দিন বার করবে। এই যে আমরা ছোট চিপ কিনে রেকর্ডিং করি না, ওটা কিয়ামতের দিন বার করে বলবে তুই শোন, তুই তোর দেখ এবার কি করাস দেখ, এতে সব কিছু লেখা আছে। ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ও কলিজার টুকরা যুবক, কোথায় কি করেছো টোটাল জিন্দেগির খবর আপনার গলা চিপে তোলা আছে। এরপরে আমার আল্লাহ জানান, ইন্নাল্লাহ সামিউম বাসীর। চিপে রেকর্ডিং হবে আর এই চিপে সবকিছু লেখা থাকবে। এরপরে আমার আল্লাহ পাক দুজন সম্মানীয় লেখক আপনার সঙ্গে রেখে দিয়েছে। এ কথা ভুলবেন না, রাতে দিনে যেখানে যা কিছু করি দুটো সম্মানীয় ফেরেশতা করেছেন। এর জন্য আমরা সবাই উচ্চ আওয়াজে শুকরিয়া আদায় করি। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আজকের একটা শাহীদ إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. صدق الله العظيم. দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ও গোজার কদমের ওসিলাতে হাবিয়া দোজখ নিভে যায়, ও গোজার কদমের ওসিলাতে হাবিয়া দোজখ নিভে যায়, সে যে মোদের দয়ার নবী আসেন শুয়ে মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানীয় আজকের মাহফিলের সম্মানীয় সভাপতি, আপনাদের মসজিদের পেশ ইমাম মোহতারাম ওলামা হযরত, উপস্থিত আমার দিনদার নামাজি পরহেজগার মুমিন মুত্তাকি আল্লাহ আল্লাহ বাবাজিরা ও ভাইরা, পর্দানশীনা আল্লাহ ভীরু আম্মা জান ও বোনেরা, আল্লাহ তাবারক তাআলা দরবারে লাখ কোটি শুকরিয়া যিনি আমাদের মতো আল্লাহুম্মা হুজুর কেবলা আসছেন আপনাদের খিদমতে কোরআন হাদিসের অনুকূলে ওয়াজ নসিহত করবেন। আল্লাহ পাক আমাদের সকলের শোনা এবং বলার চেয়ে বেশি বেশি করে আমল করবার মতো তৌফিক দেন, বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দরুদ শরীফ আল্লাহুম্মা।
এটা তকবীর দেন, নারায়ে তাকবীর। সকলে মিলেমিশে দেন না নারায়ে তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, আওলাদে মুজাদ্দিদে জামান, নারায়ে তাকবীর। যারা এদিক ওদিকে ঘোরাফেরা করছেন, মেহেরবানি করে পবিত্র মজলিসে এসে বসে যান। এখন আপনাদের সম্মুখে ওয়াজ নসিহত করবেন জনাব হযরত মাওলানা সৈয়দ লাবিদ আমান ভাইজান হুজুর কেবলা এসেছেন। আপনাদের সম্মুখে সুন্দর সাবলীল কণ্ঠে ওয়াজ নসিহত করবেন। আপনার ধীর স্থিরভাবে শ্রবণ করুন। উচ্চ আওয়াজে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশেপাশে যে সমস্ত এই ইসালে সওয়াব আজকের এই মাহফিল ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান আমিরুশ শরিয়ত আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির পৌত্রদের মধ্যে, অর্থাৎ পোতাদের মধ্যে যিনি সর্ববয়োজ্যেষ্ঠ ছিলেন, মুমতাজুল মুহাদ্দিসিন ওয়াল ফুকাহা, আশিক রাসূল, ফানাফির রাসূল, ফানাফিশ শাইখ, ফানাফিল্লাহ, আলা হযরত পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী বড় নানাজান হুজুর কিবলার স্মরণে আপনারা ইসালে সওয়াব করেছেন। কথা ঠিক কিনা? তার সাথে আমার সম্পর্ক হচ্ছে নানা নাতির সম্পর্ক। আমাকে অনেকে চেনেন, অনেকে চেনেন না। ফুরফুরা শরীফের মুজাদ্দিদে জামানের হাতে বায়াত আলা হযরত সেজে হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির একমাত্র সাহেবজাদা আল্লামা পীর আবুল ফারা সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, তার নাতি আমি, আমার নিজের নানা জান। সেজন্য তার ইন্তেকালের পর থেকে আমরা তারই হুকুমে আলা হযরত সাইফুদ্দিন সিদ্দিকী বড় নানাজান হুজুর কেবলা সোহবতে ছিলাম। আমার নানাজি 2013 সালে ইন্তেকাল করেছিলেন। তারপর থেকে 2018 সালের 1 জানুয়ারি আমার বড় নানাজান হুজুর ইন্তেকাল করেন। কথা ঠিক কিনা? তার স্মরণে আজকে 1 জানুয়ারি, আজকে ইসালে সওয়াব।
তো এতদিন আমরা তার সোহবতে ছিলাম, তার সাথে ওঠা বসা, তার থেকে দোয়া নেয়া, তার সামনে সবসময় খিদমতে যখনই সময় হয় তার কাছে তওবার বায়াত করা, আমরা তার সোহবতে ছিলাম। সেজন্যই খুঁজে খুঁজে আপনারা এই নালায়েককে, এই অধম গুনাহগারকে আপনারা মনোনীত করেছেন। দীর্ঘক্ষণ ধরে আমাদের হযরত মাওলানা সাইফুল্লাহ সাহেব বাসন্তীর খুব প্রিয় মানুষ সকলেরই, তিনি ওয়াজ নসিহত করেছেন। আমি অল্প সময়ের জন্য হলেও কিছু আল্লাহ আল্লাহ রসুলের কথা, দিন ইসলামের কথা, সারা শরীয়তের কথা, সিলসিলায়ে মুজাদ্দিদে জামানের কথা, সর্বোপরি যার স্মরণে ইসালে সওয়াব আলা হযরত পীর সাইফুদ্দিন সিদ্দিকী বড় নামাজান হুজুর কেবলার স্মরণে দু একটা কথা চেষ্টা করব। সকলে থাকবেন তো নাকি ইনশাআল্লাহ? জোরে বলেন ইনশাআল্লাহ। আমার মজলিস ভরা লোকের দরকার নেই, সলিড লোকগুলো দরকার। যে কটা মানুষ বসে আছেন তাদেরকেই দরকার, কারণ জান্নাতে যাবে আপনারা হচ্ছে ফার্স্ট ক্লাসের প্যাসেঞ্জার। জোরে বলেন সুবহানাল্লাহ। থার্ড ক্লাসের প্যাসেঞ্জার অনেক আছে, ট্রেনে ঝুলে ঝুলে যাওয়ার লোক অনেক আছে, বাসে ঝুলে ঝুলে যাওয়ার লোক অনেক আছে, কিন্তু ফার্স্ট ক্লাসের প্যাসেঞ্জার, ট্রেনের ফার্স্ট ক্লাস বগির প্যাসেঞ্জার দুনিয়াতে একটু কম আছে। সাইফুদ্দিন সিদ্দিকী হুজুর কেবলা তিনি বলতেন যে বাবা ফার্স্ট ক্লাসের প্যাসেঞ্জার হওয়ার চেষ্টা করো। খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি ফার্স্ট ক্লাসের প্যাসেঞ্জার, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি ফার্স্ট ক্লাসের প্যাসেঞ্জার, নিজামউদ্দিন আউলিয়া ফার্স্ট ক্লাসের প্যাসেঞ্জার, শাহ ফরিদ সাকারগঞ্জ ফার্স্ট ক্লাসের প্যাসেঞ্জার। কথা বুঝতে পারছেন না? সর্বোপরি মুজাদ্দিদে জামান আমিরুশ শরিয়ত আলা হযরত দাদা হুজুর কেবলা ফার্স্ট ক্লাসের প্যাসেঞ্জার, পাঁচ হুজুর কেবলা ফার্স্ট ক্লাসের প্যাসেঞ্জার, আলা হযরত সাইফুদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি ফার্স্ট ক্লাসের প্যাসেঞ্জার। জোরে বলেন সুবহানাল্লাহ। শরিয়ত এবং তরিকাতের মিলন ক্ষেত্র ফুরফুরা শরীফ, সেই সিলসিলাকে আল্লাহ পাক আমাদের জন্য মনোনীত করেছেন, আমরা তার অন্তর্ভুক্ত হয়ে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এদিকে ওদিকে ঘুরবেন না, বাজার ঘাটে ঘোরা যায়, কিন্তু জোয়ান ছেলেরা ঘুরছে, তাদের চেতনা দরকার যে মজলিস যে উদ্দেশ্য করে করেছি সেই মজলিসের আদবটা মেনটেন করা। সবাই মজলিসের মধ্যে চলে আসে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب أرواحنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وسلم الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فيا أيها الحاضرون رحمنا ورحمكم الله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على দিল খুলে উচ্চ আওয়াজে মোহাব্বতে সরকারে দো আলম আফতাব শরীয়ত শাহনশাহ রিসালাত রাসূলুস সাকালাইন ইমামুল হারামাইন খাতামুল আম্বিয়া ওয়াল মুরসালিন সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন আকা মাওলা আমার রাসূলুল্লাহর উপর দিল খুলে কলিজা দিয়ে দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা।
हो निगाहे करम कमली वाले, तेरे बिन मेरा कोई नहीं है। हो निगाहे करम कमली वाले, तेरे बिन मेरा कोई नहीं है। हो निगाहे करम कमली वाले, तेरे बिन मेरा कोई नहीं है। हो निगाहे करम कमली वाले, तेरे बिन मेरा कोई नहीं है। अब तो मुझको मदीने बुला लो, अब तो मुझको मदीने बुला लो, जिंदगी का भरोसा नहीं है। हो निगाहे करम कमली वाले, तेरे बिन मेरा कोई नहीं है। मेरी किस्मत में वो दिन भी आए, सब्ज़ गुंबद के हासिल हो साए। मेरी किस्मत में वो दिन भी आए, सब्ज़ गुंबद के हासिल हो साए। मेरी इसके सिवा मेरे आका, मेरी इसके सिवा मेरे आका, और कोई तमन्ना नहीं है। हो निगाहे करम कमली वाले, तेरे बिन मेरा कोई नहीं है। हो निगाहे करम कमली वाले, तेरे बिन मेरा कोई नहीं है। अल्लाहुम्मा सल्ली अला। रूठती है खुदाई तो रूठे, तेरा रिश्ता नबी से न छूटे। बोलो ना सुभान। रूठते गए खुदाई तो रूठे, तेरा रिश्ता नबी से न छूटे। दिख दीवाने प्यारे नबी के, दिख दीवाने प्यारे नबी के, इश्क है तमाशा नहीं है। हो निगाहे करम कमली वाले, तेरे बिन मेरा कोई नहीं है। हो निगाहे करम कमली वाले, तेरे बिन मेरा कोई नहीं है। अब तो मुझको, अब तो सबको मदीने बुला लो, जिंदगी का भरोसा नहीं है। हो निगाहे करम कमली वाले, तेरे बिन मेरा कोई नहीं है। अल्लाहुम्मा।